মিনিটের মজা পাইয়া ফজরের চার রাখাত নামাজ যারা বড় আমি আল্লাহ সাফের বিচার করার জন্য আজকে দাড়ি পাল্লা ওজন করে রাখব জাহান নাম তোমার অপেক্ষা আছে রেডি হ আমার আল্লাহ বলবে ও বে নামাজিরা নামাজিদের থেকে আজকে আলাদা হইয়া যাও আমি আল্লাহ আমার নামাজিদেরকে ডান হাতে পুরস্কার দান করব ওরা আমার আরশে আজিমের নিচে গিয়ে আশ্রয় নিবে নূরের তৈরি আরশে আজিম ওই নূরের তৈরি আরশে আজিমে কোনো বে নামাজির জায়গা না কোনো গুনাগারের জায়গাও নাই নামাজি বান্দারা নুরের তৈরি আর সে আজিমে গিয়ে আশ্রয় নিবে ওখান থেকে আমার মায়ার নবী আস্তে আস্তে সবাই কিনে জান্নাতের দরওয়াজায় যাবেন জান্নাতের গেইটের সামনে একটা বিশাল বড় পানির কূপ আছে ওখানে গোসল করাবেন গোসল করা মাত্র ওটার নাম আবে হায়াত আবে হায়াতের পানি দিয়া গোসল করা মাত্র সমস্ত কালো মানুষ সুন্দর হয়ে যাবে বুড়া এবং বুড়ি বৃদ্ধা যারা সব যুবক যুবতী হয়ে যাবে দাড়ি হয়ে যাবে রহমতের নবী গিয়া বিসমিল্লা বলবেন জান্নাতের দরওয়াজা খুলিয়া যাবে আল্লাহর বান্দারা সব জান নবীর সাথে জান্নাতে ঢুকবে অন্যদিকে যারা বেনামাজি গুণাগার আল্লাহ তালা বলবে ও বেনামাজি গুণাগারেরা ডাক্তারদের থেকে তোরা আলাদা হইয়া যা গুণাগার এখন কুদরতি ভাবে একটা ঝাঁকুনি দিবেন এমন একটা বাছুনি দিবেন বাছুনি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরওয়াজায় হাজির আল্লাহ গাইবি আওয়াজ আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে এই বিনামাজি গুলো জাহান নামের শিকল লাগাইয়া বাঁধ এদের হাতে পায়ে জাহান নামের শিকল লাগাও এমন ভাবে শিকল লাগায় বলবে লাইনে দাঁড় করাইয়া দাও বাম হাতে আমি আমল নামা দিয়া দিব বাম হাতে যখন আমল নামা দিবে পাক বলবে ফেরে তারা আমি অর্ডার করলাম এই বেনামাজি দুনিয়াতে জাহান নামি পানি আমার বাতাস আমার দেওয়া দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল খাইলো আমার দেয়া নদীর মাছ খাইলো আমার দেয়া কত নে খাইয়া আজান শুনিয়া নামাজে যায় নাই নামাজ পড়ে নাই এমন পাল পরা নিজেও নামাজ পড়ে নাই অন্যে নামাজ পড়ত তাও পছন্দ করে নাই এত বড় নিকৃষ্ট কপাল বরা নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই নিজেও নবীর আদর্শের টুপি পরে না অন্য টুপি পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্যেরা হালালভাবে কষ্ট করে রুজি করত তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্যেরা পর্দা করত তাও পছন্দ করে নাই একে সোজা হাতে আমল নামা দেওয়া হবে না এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দাও ছিদ্র

কত রাত দরজা জানালা বন্ধ করে মোবাইলে গুনাহ করেছো দরজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো দে কবুল পায় সব লেখা ওয়াউযু আল কিতাবু সাতারাল মুজরিবিনা মুসফিকিনা مما فيه <applause> ويقولুনা <applause> ইয়া وাইলাত আমাল لا يغادر صغيره ولا كبيره الا احصاها ووجدوا ما عملوا حاضرا ওয়ালা ইযলিমু রাব্বুকা আহাদা নবীজি বলেন উম্মতেরা জাহান্নামের আগুন দুনিয়ার পানি সারা পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা যেমন ঠান্ডা করা যায় না জাহান্নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা করা যাবে না জাহান্নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুনাহর দিকে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি সারা হেমালি আমার মতো গুনাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবা যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে তোর কেমন দয়। এত গুণা করার পর আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বড় আমি আল্লাহ তো দরওয়াজা দিয়া ডাকি আয় তখন তুমির রহমাতিল্লা

সহ্য করবারে বাবা আল্লাহর জাহান ভয় قلوبكم من بعد ذلك فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشيه الله وما الله بغافل عما ভয়ে আল্লাহ বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্ণা না জাহান্নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি বাড়তেছি আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেটে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলব কি হয়ে গেছে জাহান নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে বামে তাকাই আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুজি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কপাল পুরিয়া গেল চোখে বানি নাই কান্নাওয়ালা চোখ টান করে দেয়। না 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 নামাজ আর ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পরে কলেজে পরে নামাজি দাঁড়িয়ে অভাব নাই মনেরে বুঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক টাকায় দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি পরে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না রে আবার পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি দাড়িওয়ালা ও সি ডিসি এসপি নামাজি দাঁড়িয়েওয়ালা তুমি কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না নদীর মধ্যে নামাজ ধরে বাদ দেয় না জমিনে কাজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পার আল্লাহর জাহান নাম কি তুমি কি কিছুই মনে করো না আমার মাওলা তো মাঝে মাঝে দুনিয়ার জমিনেও দেখা দেয় কত বেনামাজির কবরে আগুন দেখা যায় কত বেনামাজির কবরে সাপ দেখা যায় আল্লাহর কাছে এখনো সময় আছে তৌবা করে না স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই আল্লাহর কাছে তৌবা করো মা বাবার দোয়া নিয়ে চলবা আলে মালামার পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজীর আদর্শ মানিয়া রাখবা বা তওবার নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো আমার মাওলা তো গফা আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে আমার মাওলার মোহাম্মত মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় না তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুলতে মনে চায় না নামাজ পড়তে মনে চায় না দাড়ি কাটতে মনে চায় না বেপরদায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের না খায়া থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগড়ি পরে জিকির করে মাওলার মোহাব্বত নিয়ে চলতেছি হাসরের ময়দানে বেনামাজি গুনাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছি জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হাঁ তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হাঁ বলে তোমরা আল্লাহকে দেখছোনি যেই জান্নাত চাইছো তার মালিকরে দেখশুনিকায় দেখি নাই দেখবানি বলে হাঁ দেখব যেই মাওলার জন্য এত পাগল ভয়া ধরাইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেশ তারা সুন্দর বানাও নবীদের হাজির করো জান্নাতিদের ঘোষণা দিয়ে দাও আজ আমি আমার আশিকদেরকে সাথে দিব পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায় তাকায় দেখবে ও নবীরা আশেকেরা ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমন ভাবে নেকামল করো বা ইখলাসের সাথে শিরিকের গন্ধ যেন না থাকে ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পার এখনো সময় আছে তওবা করেন মরিয়া গেল আর বেপার দায় চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন আল্লাহর কাছে খাটি মনে তওবা যদি করতে পারেন আল্লাহ মুহূর্তে জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন ও যুবক বাবারা আল্লাহর কাছে মনে মনে তওবা করো বৃদ্ধ বাবাজিরা তওবা করেন জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে আর গুনা করব না নবীর আদর্শের বাহিরে চলব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন

ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم انك عفو كريم. تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رزاك والجنه، ونعوذ بك من سخطك والنار. ্লা্ ইনা নালুব কামিনাল বারাসিভাল জনু নিমাল যুগা মিওয়াসাইয়ে ইল আস্ত ওদায়ার মালি পতুরতের নজর দিয়া থাকয়া দেখেন এই ময়দানে আমরা সবাই জাহান নামের মুরব্বী হাজি সাহ কত যুব কত ছাত্র ভাই পর্দার আলে মা বোনেরা আয় আল্লাহ তালা প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনাকে ভুলি নাই আমরা জান্নাত চাই জাহান্নাম থেকে মুক্তি চাই আয় আল্লাহ শয়তানের ধোকায় পরে গুণা করেছি গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক, আল্লাহ তওবার নিয়তে আসি আর গুনা করব না আর দাড়ি কাটব না আর বেপর চলব না আর নামাজ না মা বাবার সাথে বেয়া দুবি করবো না ওলামায়ামের দোয়া নিয়া শিক্ষকের দোয়ানিয়া মুরুব্বিদের নিয়া নবীজির সুনাত অনুযায়ী চলব আল্লাহ আপনি আমাদের দৌবা কবুল করে নেন জীবনের গুনা মাফ করে দেন আয় আল্লাহ গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ এ জীবনে না করি কাছেই যাব না আপনার দরওয়াজা ছাড়া তো আর কোন দরওয়াজা নাই আল্লাহ আপনি মাফ করেন আর না করেন এই দর পছন্দের কোনো গোলাম নাই ওয়াল্লা টাকা দাকেন কার চোখে পানি ওই কান্নাওয়ালা দিয়ে তাকাই ও কি মায়া হবে না গুনার কারণে আমাদের দিলটা পাথর চোখে বানি না চোখের পানিওয়ালা আমাদেরকে কলহ ধন করেন করেন আয়োজনকারী সহযোগিতা কারীদের কবুল করে নেন আয়োজনকারী এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন মা বোনদের আবেদা বানায়ে দেন সন্তানগুলো গুলো নার বানায় দেন